আপনি দেখতেছেন যে সমাজে আপনার অনেক শত্রু, মানে প্রায় লোকই আপনার শত্রু। আপনি ভাববেন যে আপনি রাইটে আছেন, আপনি রঙে নাই, আপনি স্ট্রেট আছেন, আপনার মেরুদণ্ড ঠিক আছে। যে ব্যক্তির সমাজে কোনো শত্রু নেই, যে ব্যক্তি সমাজে শত্রুহীনভাবে থাকে, আপনি মনে করবেন যে তার মেরুদণ্ড ঠিক নেই। কিভাবে মেরুদণ্ড ঠিক নেই? আমি একজন মানুষ, আমি অবশ্যই ভুল করি, অবশ্যই ভুল করি। আমি যে ভুল করি না এমন কোনো কথা না। তেমনি প্রত্যেকটা মানুষই কিন্তু ভুল করে, প্রত্যেকটা মানুষেরই দোষ গুণ মিলেই আছে। আপনার মেরুদণ্ড যদি ঠিক না থাকে, তাহলে আপনি প্রত্যেক মানুষের কাছে গিয়ে চাটুকারিতা করবেন যে ভাই আপনি অনেক ভালো মানুষ, কারো দোষগুলো আপনি দেখবেন না, তার কাছে গিয়ে শুধু তার ভালো কথাটাই বলবেন, তার খারাপ কথাটা বলবেন না, প্রত্যেকটা লোকের কাছে। আর আপনি যখন আমার সুনাম করবেন, যখন একদিন দুই দিন তিন দিন আমার সুনাম করবেন, আমার খারাপ কাজগুলোর কথা আপনার মুখ দিয়ে না আসবে, তখন কিন্তু আপনি আমার কাছে একেবারে দুধে ধোয়া তুলসী পাতা হবেন, আপনার আমি শত্রু হব না। যেদিন আপনি আমার খারাপ কথাটা তুলে ধরবেন, আমার খারাপ কাজের বিরোধিতা করবেন, আমার খারাপ কাজের প্রতিদ্বন্দ্বিতা করবেন, আমার খারাপ কাজের অন্যায় কাজের বিরোধিতা করবেন, সেদিনই কিন্তু আপনি আমার শত্রু হয়ে যাবেন। আর আপনি আমার শত্রু হলেন, তার মানে আপনি মেরুদণ্ডটা ঠিক আছে, আপনি অন্যায়ের প্রতিবাদ করলেন। আপনি যখন অন্যায়ের প্রতিবাদ করবেন, তখন আপনি মানুষের শত্রু হয়ে যাবেন। এই বাংলাদেশে যদি বাঁচতে হয়, আপনি যদি বাঁচেন তাহলে 2 দিন বাঁচেন, কিন্তু মানুষের মতো মানুষ হয়ে বাঁচেন। মানুষের মতো মানুষ হয়ে আপনাকে বেঁচে থাকতে হবে। 2 দিন বেঁচে থাকেন, আফসোস নেই। অন্যায়ের প্রতিবাদ করতে হবে, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। অন্যায় দেখলে আপনাকে প্রতিবাদ করতে হবে, আপনাকে মেরুদণ্ড ঠিক রাখতে হবে। আপনাকে ভাবতে হবে যে সবাই আমাকে শত্রু মনে করতেছে, not care, আমি স্ট্রেট যে পথে আছি এটা রাইট পথ কিনা, আমি যে পথটা আছি আমি মানুষের ভালো কাজের প্রশংসা করতে পারি কিনা, আমি মানুষের অন্যায়ের প্রতিবাদ করতে পারি কিনা, আমি যে কাজটা করতেছি এই কাজটা অন্যায় করতেছি কিনা, আমার কাজটা ঠিক আছে কিনা, এই বিষয়টি আপনাকে দেখতে হবে, আর কিছু দেখার প্রয়োজন নাই। আর আপনি সকলের কাছে কখনোই ভালো হতে পারবেন না, কারণ সকলেই কিন্তু আপনার কাছে ভালো না। তাই সকলেই আপনাকে দুধে ধোয়া তুলসী পাতা মনে করবে, এটা আপনি কখনোই ভাববেন না। আপনি মনে করবেন যে এই পৃথিবীতে আপনি ছাড়া সবাই আপনার শত্রু। এটা আপনাকে মনে করে চলতে হবে, আপনাকে এমনভাবে চলতে হবে যে আপনি স্ট্রেট আছেন, আপনি অন্যায়ের প্রতিবাদ করতেছেন, আপনি কারো চাটুকারিতা করতেছেন না, কারো চামচামি করতেছেন না। মানুষ আপনার শত্রু হয়েছে হোক, not care, কিন্তু আপনাকে আপনার জায়গায় ঠিক থাকতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আপনি যখন অন্যায়ের প্রতিবাদ করতে পারবেন, তখনই আপনি মেরুদণ্ড সম্পন্ন মানুষ হতে পারবেন। মেরুদণ্ড সম্পন্ন মানুষ হওয়া বর্তমানে খুব কঠিন বিষয়, মেরুদণ্ড সম্পন্ন মানুষ পাওয়া খুব কঠিন বিষয়। বর্তমানে প্রত্যেকটা মানুষই কিন্তু প্রায় মেরুদণ্ডহীন। প্রত্যেক মানুষের কাছে গিয়ে বলে যে, "ভাই, আপনি অনেক ভালো মানুষ, করিম মানুষটা খুব খারাপ, আপনার নামে বদনাম লটাচ্ছে, কিন্তু আপনি অনেক ভালো মানুষ।" আবার ওই লোকই করিমের কাছে গিয়ে বলতেছে যে, "ভাই, আপনার মতো মানুষই হয় না, আপনি ফেরেশতা, দুধে ধোয়া তুলসী পাতা ভাই, আপনার প্রশংসা না করে পারি না, আপনার কোনো দোষই নেই। ওই রহিম কত খারাপ লোক, এটা করতেছে, সেটা করতেছে, হ্যান করতেছে, ত্যান করতেছে, বিভিন্ন। এই মানুষগুলো হলো সমাজের কীট। এই মানুষগুলোর কারণে কিন্তু এই সমাজটা ধ্বংস হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।